আমার গ্রামের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট। তো শুনলাম যে এখানে অনেক সুন্দর শাপলা ফুল ফুটেছে, তো এটা আমরা দেখার জন্য আসছি। তো আমার সাথে আমার কলিগও আসছে। তো অনেক সুন্দর লাগতেছে, একটি অসাধারণ একটি জায়গা এখানে চা বাগানের ভিতরে।
হবিগঞ্জের চুনারুঘাটের শাপলা লেক ফুটেছে দৃষ্টিনন্দন হাজার হাজার লাল শাপলা।
অনেক সুন্দর লাগতেছে, একটি অসাধারণ একটি জায়গা এখানে চা বাগানের ভিতরে।
এত সুন্দর একটা চা বাগানের মধ্যে এই যে বিলটা।
এই হচ্ছে আগর গাছ, এগুলা চিকন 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 যে গাছগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে সেই আগর গাছ। এই আগর গাছ দিয়েই আপনার পৃথিবীর সবচেয়ে দামি পারফিউম তৈরি হয়। তো আমরা যাচ্ছি শাপলার বিল, এখন আছি সাতছড়ি ফরেস্টের ভিতরে।
এতক্ষণ অন্ধকার ছিল।
আলহামদুলিল্লাহ, আর মাত্র অল্প পথ বাকি। আমরা এখন একটু গাড়ি থেকে নেমে আপনাদেরকে দেখাচ্ছি অসাধারণ অনুভূতি, শীতের সকাল, cha bagan, পাহাড় সাথে। তো এই হচ্ছে এখানকার পরিবেশ। তো আমার সাথে আমার বড় ভাই নাসির ভাই, আমার প্রিয় একজন লোক।
আমার দেখেন না, আমার আমার অ্যাড করেন না এখন, আজকে অ্যাড করেন না, না ছবিতে তেমন একটা সুন্দর দেখা যায় না, বাস্তবে ছবির চেয়েও সুন্দর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর সকালে সূর্যোদয়টা দেখতে খুব ভালো লাগতেছে।
আমরা এখন রওনা দিব। তো অসাধারণ একটি রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দুই সাইডে পাহাড়, cha bagan। আমাদের সাথে আরেকটা জিনিস, সূর্য মামা। এই তো আলহামদুলিল্লাহ, আমরা যে উদ্দেশ্যে, যে জায়গার জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, সে জায়গায় এখন আমরা এসে গেছি আলহামদুলিল্লাহ। এখানে শাপলার বিলে অনেক মানুষ এসেছে, অনেক সুন্দর একটি জায়গা, ভালো লাগতেছে আমাদের, অসাধারণ অনুভূতি।
ও মিথ্যে এত।
আমরা এখানে এসে একটি আল্লাহর একটি অনন্য নিদর্শনের সাক্ষী হলাম। এই হচ্ছে আল্লাহর একটি অনন্য নিদর্শন। এখানে আপনার কোনো বৈদ্যুতিক শক্তি, কোনো মেশিনারিজ শক্তি ছাড়া এই পানি অনবরত পড়তেছে, চব্বিশ ঘন্টায় পানি বের হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।